نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজকের দরসের মধ্যে ইনশাআল্লাহ তাকলিদ সম্পর্কে দুই একটি কথা বলবো, আল্লাহ পাক যদি তৌফিক দেয়। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। প্রথমে একটা জিনিস বুঝি, তকলিদ বিষয়টা আসলে শিরিক ও ঈমানের মাসালা নয়। এমন নয় যে তকলিদ করলে মুশরিক, তকলিদ না করলে খাঁটি মোমেন, অথবা মাসালা এরকমও নয় যে তকলিদ না করলে মুশরিক, তকলিদ করলেই খাঁটি মোমেন, কোনোটাই না। অর্থাৎ বুঝাইতে চাইতেছি যে কেউ যদি তকলিদ করে তাহলে সে কাফের হয়ে যাবে, জাহান্নামী হবে, এরকম নয়। আবার কেউ যদি তকলিদ না করে তাইলে কাফের হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, এরকমও নয়। তকলিদটা আকায়েদের মাসালা নয়, এটা ইজতিহাদি মাসালা। আকায়েদের মাসালা হইল যে সমস্ত জিনিস বিশ্বাস করলে মোমেন থাকে, অস্বীকার করলে কাফের হয়ে যায়, এগুলো হইল আকিদা। তকলিদ আকিদা নয়। কিন্তু সমাজে একটা গ্রুপ আছে, দল আছে, যারা তকলিদকে আকিদা বানিয়ে নিয়েছে। অর্থাৎ তারা বলে থাকে যারা তকলিদ করে, মুকাল্লিদ, এরা মুশরিক, এরা ইসলাম থেকে খারেজ হয়ে গেছে। যেহেতু তারা তকলিদকে আকিদার মধ্যে বানিয়ে নিয়েছে, এ কারণে আমাদেরকে তকলিদ আকিদা হিসেবেই শিখতে হয়, নতুবা তকলিদ কখনো আকিদা থেকে নয়। তকলিদ কাকে বলে? তকলিদ কাকে বলে তা বোঝার জন্য প্রথমে তকলিদের শাব্দিক এবং পারিভাষিক অর্থাৎ লগবি এবং ইসতিলাহি মানা জানতে হবে। আরবিতে বা বিভিন্ন ভাষাতেও কোনো কোনো শব্দের দুইটা অর্থ থাকে, একটাকে বলা হয় লগবি আর একটাকে বলা হয় ইসতিলাহি, অথবা আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ।
আবিধানিক অর্থ কাকে বলে? আবিধানিক অর্থ হইল ওই শব্দটা ওই ভাষাবিদে ওই এলাকাতে জনগণ যেই অর্থে ব্যবহার করে তাকে বলা হয় আবিধানিক অর্থ বা লুগবি মানা। পারিভাষিক অর্থ হইল ওই শব্দটা বিশেষ কোনো গোষ্ঠীয়ে বা বিশেষ কোনো বিষয়ে, বিশেষ কোনো জবানের মধ্যে, বিশেষ কোনো অর্থের মধ্যে যদি ব্যবহার করে, এটাকে বলা হয় ইসতিলাহি মানা। তকলিদের একটা লুগবি মানা আছে, তকলিদের একটা ইসতিলাহি মানা আছে। তকলিদের লুগবি মানা হইল আরবি গ্রামার অনুসারে তকলিদ কাল্লাদা ইউকাল্লিদু বাবে তফঈলের মসদর, আর বাবে তফঈল মুতাআদ্দি হয়ে থাকে, সেই হিসাবে কাল্লাদা ইউকাল্লিদু এর দুই অর্থ হয় ডিকশনারি হিসাবে। এক অর্থ হইল গলার মধ্যে হার পরিধান করা, তকলিদ মুকাল্লিদ অর্থাৎ হার পরিধান করনেওয়ালা, স্বর্ণের হার পরিধান করনেওয়ালা, এটা তকলিদের এক অর্থ। তকলিদের আরেক অর্থ হইল গরুর বা কোনো জানোয়ারের গলার মধ্যে ঘন্টা পরিধান করানো। এই দুনো অর্থ হাদিসের মধ্যে পাওয়া যায়। তকলিদের এক অর্থ স্বর্ণের হার গলার মধ্যে পরিধান করা, এটাও হাদিসে পাওয়া যায়। তকলিদের আরেক অর্থ জানোয়ারের গলার মধ্যে ঘন্টা লাগানো, এটাও হাদিসের মধ্যে পাওয়া যায়। যেমন হাদিসের মধ্যে আছে, বুখারীর রেওয়ায়তের মধ্যে আছে, ইমাম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি হাদিস আনেন, এক যুদ্ধের ময়দানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াফিসি ফিরতি পথে গলার হার হারিয়ে ফেলেছেন। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গলার হার হারিয়ে ফেলছেন, এ কথা বলতে তিনি আরবি আবারত এনেছেন, হালাকাত কালাদাতু লি আসমা, হালাকতু কালাদাতা লি আসমা, আমি আমার বোনের দেওয়া হার হারাইয়া ফেলেছি। এখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হার বুঝাইতে কালাদা ব্যবহার করেছেন, কাল্লাদা ইউকাল্লিদু মূল ধাতু থেকে কালাদা। তদ্রূপ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারীর মধ্যে রওয়ায়াত করতেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজের মধ্যে যাইতেছিলেন তো ওটের গলার মধ্যে আমি ঘন্টা পরাইয়া দিয়েছি, যেটাকে আরবিতে হাদি বলা হয়। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবারত এনেছেন এভাবে, ফাতালতু কালাইদাল হাদিয়ে, ফাতালতু কালাইদাল হাদিয়ে, আমি হাদির ঘন্টা পরিয়ে দিয়েছি। তাইলে হাদিসের মধ্যে দেখা যাচ্ছে কালাদা শব্দ দুনো অর্থে ব্যবহার হয়েছে, স্বর্ণের হার এই অর্থে ব্যবহার হয়েছে এবং জানোয়ারের গলার মধ্যে ঘন্টি এই অর্থ ব্যবহার হয়েছে। আমরা যারা মুকাল্লেদ, আমরা কোন অর্থ নিব এখানে? আমরা অবশ্যই এই অর্থ নেব যে স্বর্ণের হার ফারানো, এই অর্থে ব্যবহার করব। অবশ্যই গায়রে মুকাল্লিদিনরা কখনো কখনো এই এশকাল করে থাকে যে কালাদা শব্দের অর্থ হল জানোয়ারের গলার মধ্যে ঘন্টি পরানো। হযরত আমির উখাড়ভি সাহেব রহমতুল্লাহি আলাইহি বলতেন যে মানুষের অর্থ মানুষে নেবে, জানোয়ারের অর্থ জানোয়ারে নেবে। আমরা যেহেতু মানুষ, এই কারণে আমরা এই অর্থটাই নিলাম। তকলিদের শাব্দিক মানা এটাই। তকলিদের ইসতিলাহি মানা হইল, অর্থাৎ পারিভাষিক অর্থ হইল, উসুলের কিতাবের মধ্যে তকলিদ বলা হয় কয়েকটি বস্তুর সমষ্টির নাম তকলিদ, কয়েকটি বস্তুর সমষ্টির নাম তকলিদ। যে কয়েকটি বস্তুকে একত্রিত করলে তকলিদ হয়, উসুলের কিতাবের মধ্যে আছে কয়েকটি সমষ্টির নাম হইল তকলিদ। 1 নম্বর হইল তকলিদ করা হবে মাসাইলে ইজতিহাদিয়া এর মধ্যে। আগে বিষয়গুলো বলে ফেলি যে এখানে কয়টা বিষয় আছে তকলিদের ইসতিলাহি মানার মধ্যে। 1 নম্বর, মাসাইলে ইজতিহাদিয়ার মধ্যে গায়রে মুজতাহিদ, অর্থাৎ যিনি মুজতাহিদ নন, মাসাইলে ইজতিহাদিয়ার মধ্যে যিনি মুজতাহিদ নন তিনি এমন মুজতাহিদের তকলিদ করবেন, এমন মুজতাহিদের তকলিদ করবেন যিনি মুজতাহিদ হওয়াটা দলিলে শরঈ দ্বারা সাবেত, যিনি মুজতাহিদ হওয়াটা দলিলে শরঈ দ্বারা সাবেত, এবং মুজতাহিদের ওই কথার তকলিদ করবেন যে কথা মুফতাবিহি, অর্থাৎ যে কথার উপরে ফতোয়া দেওয়া হয়েছে। এবং এই তকলিদের মধ্যে বেলা মোতাবেআতে দলিলিন, মুকাল্লিদে ওই মুজতাহিদের কাছ থেকে দলিল চাইবে না। আরেকটা বিষয় আছে কি, ওই মজহাবের তকলিদ করবে যে মজহাবের সমস্ত উসুল এবং ফুরু তদবিন হয়ে লিখিত হয়ে তাওয়াতুরের সাথে মুকাল্লিদের হাতে পৌঁছাইছে। আবার বলি, 1 নম্বর হইল মাসাইলে ইজতিহাদিয়া হইতে হবে, নম্বর 2 হইল গায়রে মুজতাহিদ হইতে হবে, নম্বর 3 হইল মুজতাহিদের মুফতাবিহা কৌল হইতে হবে, 4 নম্বর হইল দলিল চাওয়া যাবে না, 5 নম্বর হইল মুজতাহিদ হওয়াটা দলিলে শরঈ দ্বারা সাবিত হইতে হবে, 6 নম্বর হইল তার ওই মযহাবের সমস্ত উসুল ও ফুরু, 7 নম্বর হইল মুদাব্বান হইয়া লিখিত আকারে, 8 নম্বর হইল মুকাল্লিদের কাছে, 9 নম্বর হইল তাওয়াতুরের সাথে পৌঁছাইতে হবে। কথাগুলা একটা একটা বিশ্লেষণ করি। 1 নম্বর হইল মাসাইলে ইজতিহাদিয়া, অর্থাৎ মাসাইলে শরঈয়া, শরীয়তের মাসালা দুই প্রকার। একটা হইল মাসাইলে ইজতিহাদি, আরেকটা হইল মাসাইলে গায়রে ইজতিহাদি। শরীয়তের মাসালা দুই প্রকার, একটা হইল মাসাইলে ইজতিহাদিয়া, আরেকটা হইল মাসাইলে গায়রে ইজতিহাদিয়া। অর্থাৎ শরীয়তের কোনো কোনো মাসালা পরিষ্কার দেওয়া আছে যেখানে কোনো ইমাম ইজতিহাদ করে নাই। যেমন ফজরের নামাজ 2 রাকাত, ফজরের ফরজ নামাজ 2 রাকাত, কার মসলকে? এটা না ইমাম আবু হানিফার, না ইমাম শাফি, না ইমাম মালিকের, কারণ এটা কোনো ইজতিহাদি মাসালা নয়, এই কারণে এর মধ্যে কোনো তকলিদ নেই। কিন্তু যে সমস্ত মাসালা মাসাইল ইজতিহাদিয়া আছে এগুলোর মধ্যে তকলিদ। 1 নম্বর কথা এটা গেল। মাসাইল ইজতিহাদিয়া আবার দুই ভাগে বিভক্ত।
আবার বলি শুরু থেকে, শরীয়তের মধ্যে যে সমস্ত মাসালা আছে, মাসাইলে শরঈয়া, এগুলাকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হইল মাসাইলে ইজতিহাদিয়া, আর একটা হইল মাসাইলে গায়রে ইজতিহাদিয়া। মাসাইলে গায়রে ইজতিহাদিয়া, এটাকে এভাবেও বলা যায় যে মাসাইলে ওয়াজেহা, মাসাইলে গায়রে ওয়াজেহা, অর্থাৎ স্পষ্ট মাসালা, অস্পষ্ট মাসালা। যে সমস্ত মাসালা স্পষ্ট, এগুলোকে বলা হচ্ছে মাসাইলে ওয়াজেহা। যে সমস্ত মাসালা অস্পষ্ট, এগুলোকে বলা হচ্ছে মাসালায়ে গায়রে ওয়াজেহা। মাসালায়ে ওয়াজেহা স্পষ্ট মাসালা, যেমন ফজরের নামাজ 2 রাকাত, এটা স্পষ্ট মাসালা, কোরআন হাদিসের মধ্যে আছে স্পষ্ট, এতে কোনো ইজতিহাদ চলবে না। এটা মাসালায়ে গায়রে ইজতিহাদিয়া অথবা মাসালায়ে ওয়াজেহা। আরেকটা আছে মাসালায়ে গায়রে ইজতিহাদিয়া, মাসালায়ে গায়রে ওয়াজেহা, অর্থাৎ অস্পষ্ট মাসালা। বুঝতে হবে যে সমস্ত মাসালা অস্পষ্ট, এগুলো অস্পষ্ট হইল কেন? এগুলো অস্পষ্ট হইছে বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে অস্পষ্ট হয়। এক নম্বর হইল, অস্পষ্ট হওয়ার কারণ হইল মাসালা গায়রে মানসুসা, এই মাসালা কোরআন হাদিসে নাই, এই কারণে এটা অস্পষ্ট। কোরআন হাদিসে না থাকার কারণে অস্পষ্ট হয়ে গেছে। যেমন বর্তমান যুগে হাজারো মাসালা আছে যেগুলোর মাসালা কোরআন শরীফে নেই, হাজারো মাসালা আছে যেগুলো হাদিসের মধ্যে নাই, তো এগুলো কোরআন শরীফে বর্ণিত হয় নাই, এগুলোকে বলা হয় গায়রে মানসুসা। যেমন কেউ যদি এখন বাংলাদেশ থেকে প্লেন উড়াল দিয়া আমেরিকায় চলে যায়, 5, 6, 9 ঘন্টা প্লেনে থাকতে হয়, প্লেনে পানি নাই, প্লেনে মাটিও নাই, ওযু করা যাবে না, তায়াম্মুমও করা যাবে না, তো সে কি করবে? এই পরিস্থিতির মধ্যে সে নামাজ পড়বে কি কি পড়বে না, এটা কোরআন হাদিসের মধ্যে নেই। গায়রে মানসুসা যেগুলো কোরআন হাদিসের মধ্যে বর্ণিত হয় নাই, এ কারণে এগুলো অস্পষ্ট। এর মেসাল দিছি, যেমন বর্তমান কেউ যদি আমেরিকায় যায়, তাইলে সেখানে 5-6 ঘন্টা থাকতে হইলে পানিও নাই, মাটিও নাই, অজু করার ব্যবস্থা নাই, তায়াম্মুম করার ব্যবস্থা নাই, তাইলে সে কি করবে? এই মাসালা কোরআন হাদিসের মধ্যে নেই। তো যেহেতু কোরআন হাদিসে নাই, এটা অস্পষ্ট হয়ে গিয়েছে, এই কারণে এখানের মধ্যে ইজতিহাদ করা। তা আমরা এই ইজতিহাদের মধ্যে তকলিদ করি। নাম্বার 2 হইল, মাসআলা অস্পষ্ট হওয়ার কারণ কি? মাসআলা অস্পষ্ট হওয়ার কারণ হইল মাসআলায়ে মানসুসায়ে মুতাআরেজা, অর্থাৎ কোরআন শরীফে আছে কিন্তু দুই ধরনের মাসালা আছে। এক আয়াতে বলে এক ধরনের, আরেক আয়াতে বলে আরেক ধরনের, এক হাদিসে বলে এক ধরনের, আরেক হাদিসে বলে আরেক ধরনের। এটা হইল মাসআলায়ে মুতাআরেজা। যেমন সূরা বাকারার মধ্যে 234 নম্বর আয়াতে মাসালা আনছেন, স্বামী যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয় তাইলে সে ইদ্দত পালন করবে, অথবা স্বামী যদি মারা যায় তাইলে স্ত্রী ইদ্দত পালন করবে। এখন স্বামী মারা গেলে স্ত্রী ইদ্দত পালন করবে কতদিন?
এই বিষয়টা আয়াতের মধ্যে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলতেছেন, সূরা বাকারার 234 নম্বর আয়াতের মধ্যে বলতেছে আরবাআতা আশহুরিন ওয়া আশার, 4 মাস 10 দিন। এই আয়াতে বলছে 4 মাস 10 দিন সে ইদ্দত পালন করবে। সূরা বাকারা 240 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে 1 বৎসর সে ইদ্দত পালন করবে। একই সূরার দুই আয়াত আগে এবং দুই আয়াত পিছনে। 234 নম্বর আয়াত অনুসারে সে ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন, আবার 240 নম্বর আয়াত অনুসারে সে ইদ্দত পালন করবে 1 বৎসর। একই মাসালার মধ্যে কোরআন শরীফে এক আয়াতের মধ্যে এক ধরনের বলে, আরেক আয়াতে আরেক ধরনের বলে, মাসালাটা দ্বিমুখী হয়ে গিয়েছে। যখন দ্বিমুখী হয়ে গিয়েছে তো আমরা কোন আয়াতের উপরে আমল করব? এখানে মাসালায় মনসুসা মুতাআরাজা, বিপরীতমুখী হয়ে গেছে। এই মাসালার মধ্যে ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফয়সালা করেন যে 4 মাস 10 দিন ওয়ালা আয়াত আমল করো, এটা পরের, আর 1 বছর ওয়ালা আয়াত এটা আগের, পরের আয়াত দ্বারা আগের আয়াতটা রহিত হয়ে গেছে। তাহলে আয়াতের মধ্যে যেহেতু দুই ধরনের আছে, আমরা কোন আয়াত মানবো এটার উপর আমরা তকলিদ করেছি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। নম্বর 3 হইল যে মাসআলা অস্পষ্ট হওয়ার কারণ কি? মাসআলা অস্পষ্ট হওয়ার কারণের 3 নম্বর হইল মাসআলায়ে মনসুসায়ে মুজমালা। মুজমালা মানে কোরআন শরীফে আছে কিন্তু অস্পষ্ট। মাসালা কোরআন শরীফে আছে তবে অস্পষ্ট। যেমন নাকি অজুর মাসালা নিলাম, অজুর মাসালায় আল্লাহ তাআলা বলেন ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলতেছে যখন নামাজের ওয়াক্ত হবে ওযু করো। তো ওযু করতে হবে কিভাবে? ফাগসিলু wujuhakum, চেহারা ধৌত করো। আল্লাহ চেহারা ধৌত করতে বলেছেন, তাহলে চেহারা ধৌত করার মধ্যে কোনো তকলিদ নাই, কোনো ইমামও বলে না যে চেহারা ধৌত করা যাবে না, কিন্তু চেহারা ধৌত করবো যে কতটুকু, চুলের গোড়া হইতে থুতনি পর্যন্ত, দুই কানের লতি পর্যন্ত, এটা তো কোরআন শরীফে বলে না। আল্লাহ তাআলা শুধুমাত্র চেহারা ধৌত করতে বলেছেন, কিন্তু চেহারা কি পরিমাণ ধৌত করব এই বিষয়টা কোরআন শরীফে অস্পষ্ট। এই অস্পষ্টতার কারণে আইম্মাগণ ইজতিহাদ করেছেন এবং বলেছেন যে এটা এই পরিমাণ ধৌত করতে হবে। তাহলে আমরা এখানে তকলিদ করেছি কোনটা? চেহারা ধৌত করতে হবে, এটার মধ্যে তকলিদ নয়, এটা তো কোরআন শরীফ আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। তকলিদ হইল ওইটা যে চেহারা ধৌত করার পরিমাণ কতটুকু, এটার উপরে আমরা তকলিদ করেছি। 3 নম্বর গেল মাসআলায়ে মনসুসায়ে মুজমালা। 4 নম্বর হইল মাআনি মুতাআরিজা, অর্থাৎ কোরআন শরীফ আল্লাহ তাআলা আয়াত বর্ণনা করেছেন, মাসালা পরিষ্কার, কিন্তু এমন শব্দ ব্যবহার করেছে যে শব্দের অর্থ বিভিন্ন ধরনের হয়ে থাকে। আল্লাহ এখানে কোন অর্থ বোঝানোর জন্য শব্দটা ব্যবহার করেছেন এটা বোঝা যাইতেছে না, অর্থাৎ মাআনি মুতাআরিজা। যেমন একটা মাসালা নি, বিবাহের মাসালা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলতেছে যে স্বামী যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয় সে ইদ্দত পালন করবে কতদিন, সে ইদ্দত পালন করবে কতদিন? এই মাসালা আনতে গিয়ে বলতেছে ইয়াতারাব্বাসনা সালাসাতা কুরু, সে অবস্থান করবে, ইদ্দত পালন করবে তিন কুরু। তিন কুরু, কুরু শব্দ এটা আরবি শব্দ, কুরু শব্দ ব্যবহার করেছেন না। কুরু শব্দের অর্থ কি? ডিকশনারির মধ্যে কুরু শব্দ উল্টাইলে দেখা যায় কুরু শব্দের অর্থ হইল মহিলাদের ঋতুবতী সময়, আবার কুরু শব্দের অর্থ হইল মহিলাদের পবিত্রতম সময়। একদম দ্বিমুখী অর্থে এই শব্দটা ডিকশনারির মধ্যে পাওয়া যায়। কুরু মানে মহিলাদের ঋতুর সময়, আবার মহিলাদের পবিত্রতার সময়, দুটো অর্থে ব্যবহার হয়। এখন মহিলা কি ইদ্দত পালনের জন্য তিন পবিত্রতম অবস্থাকে বেছে নেবে, নাকি সে মহিলা তিন ঋতুবতী সময়কে বেছে নেবে? কোনটা? আয়াতের মধ্যে এমন একটা শব্দ এনেছেন যে শব্দ দুটো অর্থে ব্যবহার হয়। যেহেতু অর্থ দুইটা এবং একই অর্থ আরেক অর্থের বিপরীত, তো সাধারণ মানুষের জন্য কোন অর্থ নেবে তা বোঝা কঠিন হয়ে গেছে। এই জায়গার মধ্যে আইম্মাগণ ইজতিহাদ করেছেন এবং বলেছেন যে ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির মসলক হইল মহিলাগণ ঋতুবতী সময়টাকেই বেছে নেবে ইদ্দত পালনের জন্য। এটাই আয়াতের মূল অর্থ। কেন ইমাম আবু হানিফা সাহেব ওই অর্থ না নিয়ে এই অর্থ নিয়েছেন কেন? কারণ হইল মহিলারা স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় তাইলে সে ইদ্দত পালন করার জন্য যে আল্লাহ তাআলা বলেছেন যে কুরু, এটা কখন? যখন স্ত্রী হামেলা হবে না, অর্থাৎ অসুস্থ হবে না, অর্থাৎ সন্তান সম্ভবা হবে না, তখন তার জন্য এই অবস্থা। কিন্তু স্ত্রী যদি সন্তান সম্ভবা হয় এবং স্বামী যদি তাকে তালাক দিয়ে দেয়, তাহলে স্ত্রী ইদ্দত পালন করবে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত। এখন কোন স্ত্রী সন্তান সম্ভবা নাকি সন্তান সম্ভবা নয়, এটা বোঝা যাবে যদি তার ঋতু দ্বারা। তার যদি পরবর্তীতে ঋতু বন্ধ হয়ে যায় এবং ঋতু না হয়, তাহলে বোঝা যাবে যে কি সে সন্তান সম্ভবা। এই কারণে সে ইদ্দত পালন করবে ঋতু দিয়া। যখন সে ঋতু দিয়ে ইদ্দত পালন করা শুরু করবে তখন বোঝা যাবে যে সে আসলে সন্তান সম্ভবা নয়, এই কারণে তার ঋতু হইতেছে এবং এই তিন ঋতু শেষ করে সে ভিন্ন ঘরে চলে যেতে পারবে। কিন্তু তাকে যদি উল্টা মানা নেওয়া হয়, কুরু শব্দের অর্থ যদি এটা নেওয়া হয় যে সে তোহর পবিত্রতম অবস্থাকে সে ইদ্দত পালন করবে, তাহলে তিন পবিত্রতম অবস্থা নেওয়া তার সম্ভবই নয়, কারণ পবিত্র থাকলে তো তার সন্তান সম্ভব, তিন সন্তান হওয়া পর্যন্ত সে অবস্থান করবে নাকি? তাহলে এই মানা নেওয়া কখনোই সম্ভব নয়। এই কারণে ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন তিন কুরু, কুরু শব্দের অর্থ হইল ঋতুবতী অবস্থা। তাইলে আমরা এখানে মাসালা কি আসলো? স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় ইদ্দত পালন করবে, ইদ্দত পালন করবে, এটার মধ্যে আমরা তকলিদ করি না। আমরা তকলিদ করি কোনটা? যে ইদ্দত পালনের সুরত কি, কাইফিয়ত কি, কোন পদ্ধতি, কুরু শব্দের অর্থ কোনটা, সে অর্থের মধ্যে আমরা তকলিদ করেছি। নম্বর দুই হইল তকলিদ কে করবে? তকলিদ করবে গায়রে মুজতাহিদে, যে মুজতাহিদ নয় সে তকলিদ করবে। সাহাবা একরামের জমানার মধ্যে কোনো কোনো সাহাবা মুজতাহিদ ছিলেন, কোনো কোনো সাহাবা গায়রে মুজতাহিদ ছিলেন। এক সাহাবা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইতেছিলেন দূর দেশের মধ্যে, তো হুজুর তাকে জিজ্ঞেস করলেন কি দ্বারা তুমি ফায়সালা করবে? তখন তিনি বলল হুজুর বিল কোরআনে। যদি কোরআন না পাও বিসুন্নতে নবী, কিতাব আপনার সুন্নত দ্বারা, হাদিস দ্বারা ফয়সালা করব। তো হুজুর বললেন, যদি কোরআনও না পাও, সুন্নতও না পাও, তখন তুমি কি দ্বারা ফয়সালা করবে? বিরাই, তখন আমি ইজতিহাদ করব। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের মধ্যে হাত মারলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই সত্তার যিনি আমার সাথীকে সঠিক কথা বুঝার তৌফিক দান করেছেন। হাদিস বুখারী মুসলিম দুটো জায়গার মধ্যে আছে এই হাদিসটা। তাহলে এতে বোঝা গেল যে ইজতিহাদ করবেন, কিন্তু তকলিদ করবেন যারা ইজতিহাদ করতে পারে না তারাই। নম্বর 3 বলছিলাম, এমন মুজতাহিদের মুফতাবিহি কৌলের ইজতিহাদ করবে, মুফতাবিহি কৌলের ইজতিহাদ করবে। অর্থাৎ ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি কখনো কখনো একই মাসালায় দুই কথা বলেছেন, একই মাসালার মধ্যে দুই কথা বলেছেন। তখন দেখা যাবে যে আমরা কোন মাসালার উপর তকলিদ করব, যেই মাসালার উপর ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়ে গিয়েছেন, মুফতাবিহি কৌল। যেমন নাকি হাদিসের মধ্যে দুই ধরনের হাদিস আছে, কোনো হাদিস আছে সহিহ, কোনো হাদিস আছে জয়ীফ। তো আমরা কোন হাদিসের উপর আমল করব? ও সহিহ হাদিসের উপর আমল করব। কেন? সহিহ হাদিসের উপরেই ফতোয়া। তেমনিভাবে ইমাম আবু হানিফা সাহেব, ইমাম শাফি সাহেব, ওনাদের মসলকের মধ্যে ওই ফতোয়ার উপর আমল করব যে ফতোয়ার উপর মুফতাবি ফতোয়া দেওয়া হয়েছে, যদিও বা ওনারা দুই ধরনের তিন ধরনের মসলক বলে গিয়েছেন। আরেকটা বলেছিলাম, এমন মযহাবের অনুসরণ করব যে মযহাবের উসুল ও ফুরু লিখিত আকারে আমাদের সমাজে চলে আসছে, লিখিত আকারে। আমি লিখিত আকারে বলতেছি এই কারণে যে ইমাম আবু হানিফা সাহেবের আগে পরের জমানায় অনেক ইমাম দেখা গেছে, অনেক ইমাম পাওয়া গেছে যারা ইজতিহাদ করতেন, কিন্তু ওনাদের ইজতিহাদ, ওনাদের মাসাইল আমাদের কাছে লিখিত আকারে সমস্ত মাসালাগুলো পাওয়া যায় না। একমাত্র ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনাদের মসলকে আমাদের কাছে লিখিত আকারে পাওয়া যায়। আর অন্যান্য মুজতাহিদিনগণ ইজতিহাদ করেছেন, কিন্তু ওনাদের কোনো লিখিত আকারে কিতাব পাওয়া যায় না, এগুলা সে পর্যন্ত গিয়ে শেষ হয়ে গিয়েছে। এ কারণে ওগুলোর তকলিদ করা সম্ভব নয়। আর এই চারটা মসলকে লিখিত আকারে আমাদের পর্যন্ত চলে আসছে, এই কারণে এগুলো লিখিত আকারে আছে বলে এগুলো তকলিদ করা সম্ভব। আরেকটা বলেছিলাম, অনেকে প্রশ্ন করে থাকে যে ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাই যে মাসআলা ইস্তেমবাত করেছেন, এটার সনদ কি? অনেকে বলে হেদায়ের সনদ কি, বা কুদুরির সনদ কি, সর্বেকায়ের সনদ কি, এই যে হানাফি মসলকের যত কিতাব আছে এগুলোর সনদ কি। এখানে একটা জিনিস বুঝতে হবে যে সনদের উপরেও একটা জিনিস আছে। আমরা তো অনেকে সনদ তালাশ করি, কিন্তু সনদের উপরেও একটা জিনিস আছে। সেটা বোঝার জন্য এই প্রশ্নটা করা যেতে পারে যে হেদায়ের সনদ কি তো কেউ জিজ্ঞেস করে, কিন্তু আমি যদি জিজ্ঞেস করি যে আমরা যে কোরআন শরীফ পাঠ করি সেটা আলহামদু শরীফ থেকে সূরা নাস পর্যন্ত তুমি যে পড়ো, এটার সনদ বয়ান করো, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই পর্যন্ত কোরআন শরীফ আমরা পাইছি, এটার কোনো সনদ আছে কিনা কেউ দেখাইতে পারবে না। কোরআন শরীফের কোনো সনদ নাই। তাহলে কোরআন শরীফ যদি সনদ না থাকে তো পড়ি কেন?
এটা আসলে হুজুরের জমানা থেকে এই পর্যন্ত সনদ যদিও বা না থাকে, কিন্তু কি আছে? তাওয়াতুর আছে, অর্থাৎ পুরা জামাত এটা পড়ে আসতেছে, পুরা জামাত পড়ে আসতেছে। পুরা জামাতের সাথে পড়ে আসাটা এটা সনদ নয়, এটা হইলো তাওয়াতুর। আর যখন তাওয়াতুরের মাসালা আসে তখন আর সনদের মাসালা থাকে না। তাওয়াতুর সনদের মাসালা যেখানে আসে সেখানে বলা হয় কি অমুক রাবি জয়ীফ, অমুক রাবি সহি, সহি সহি হইলে নেওয়া যাবে, জয়ীফ হইলে নেওয়া যাবে না। এটা আসে সনদের মধ্যে। কিন্তু তাওয়াতুরের মাসালার মধ্যে সহি এবং জয়ীফের কোনো কথা নাই। কোনো মাসালা যখন তাওয়াতুরের পর্যায়ে চলে আসে তখন সহি হয় না, জয়ীফ হয় না, এটা সহিই সহি। যেমনভাবে কোরআন শরীফ তাওয়াতুরের সাথে আমাদের পর্যন্ত পৌঁছাইছে, তেমনিভাবে ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ মাসলক আমাদের পর্যন্ত তাওয়াতুরের সাথে পৌঁছাইছে। এই হইল তকলিদের তারিফ। তকলিদের তারিফ যদি এই সবগুলা শেখ সবগুলা ইয়েগুলা জানা থাকে তা আশা করি তকলিদ সম্পর্কে ক্লিয়ার হওয়া সম্ভব।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।